আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব টনসিল সম্পর্কে। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, অনেক ভাই বোনদের দেখা যায় বারবার টনসিল হয়। টনসিলের ওষুধ খাওয়ার পরে টনসিল ভালো হয়েছে, কিন্তু আবারও টনসিল হচ্ছে। তো এই যে বারবার টনসিল হওয়া, এটা খুবই একটা খারাপ দিক। তো গলার ভিতরে টনসিল হয়েছে, গিলতে পারছে না, ব্যথা করতেছে। তো আমি যাদের টনসিল বারবার হয় তাদের জন্য মাত্র দুইটি ওষুধ, একটি কম্বিনেশন ওষুধ আর একটি ডাইলেশন ওষুধ। তো ডাইলেশন ওষুধটি যে লক্ষণে ব্যবহার করবেন, টনসিল বারবার হয় এবং টনসিলের বর্ণ লাল অথবা নীলাভ বর্ণ, ব্যথা খুব প্রচণ্ড ব্যথা, ডোক গিলতে পারছে না, এ লক্ষণে আপনারা ফাইটোলক্ষা 6 অথবা 30 ব্যবহার করবেন। 15 ফোঁটা করে দৈনিক 3 বার, খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন। এর সাথে বায়োকেমিক একটি ওষুধ, কম্বিনেশন ওষুধ ব্যবহার করবেন, যে ওষুধটির নাম হচ্ছে কেলিমিও এবং ফোরামফস। কেলিমিও 6X এবং ফোরামফস 6X, এই দুইটি ওষুধ একত্রে মিক্স করে দুইটি ওষুধ 4টি 4টি 8টি ট্যাবলেট, সকালে 8টি, দুপুরে 8টি, রাত্রে 8টি, এই 8টি করে ট্যাবলেট ব্যবহার করবেন। 8টি করে ট্যাবলেট গরম পানির সাথে সেবন করবেন। খাবার আধা ঘন্টা আগে অথবা পরে খাবেন। এভাবে যদি ওষুধটি নিয়মিত খান তাহলে ইনশাল্লাহ আপনাদের টনসিল থাকবে না, ভালো হয়ে যাবে। তবে ফ্রিজের কোনো খাবার এটা এড়িয়ে চলতে হবে, ঠান্ডা জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। পাশাপাশি হঠাৎ করে ঠান্ডা খাবার খেয়েছেন, আবার পাশাপাশি আবার আপনি গরম খাবার খেলেন, এ ধরনের খাবার খাওয়া যাবে না। এ ধরনের খাবার খেলেই আপনাদের টনসিল বাড়ার সম্ভাবনা থাকে। তো টনসিলের জন্য মাত্র দুইটি ওষুধ বললাম। এই দুইটি ওষুধ যদি আপনারা নিয়মিত সেবন করেন ইনশাল্লাহ আপনাদের টনসিল 100% ভালো হয়ে যাবে। আপনারা একটু ভিডিওটি দেখার পরে ওষুধ কিনে খেয়ে দেখেন, ইনশাল্লাহ লাভবান হবেন। আশা করছি ভিডিওটি অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS home YouTube channel.